তোমাকে হারিয়ে হয়তো আমি সাময়িক কষ্ট পেয়েছি, এটা সত্যি, কিন্তু এই কষ্টটা আমার যে এত সুন্দরভাবে গড়ে দেবে সেটা আমি কল্পনাই করতে পারিনি। তুমি যদি হারিয়ে না যেতে তাহলে হয়তো আমি তোমার মাঝে হারিয়েই থাকতাম, আর তুমি ছেড়ে গেছো বলে আমি নিজেকে নতুন করে গড়তে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে ছেড়ে যাওয়ার জন্য। তুমি ভালো থেকো, এই প্রার্থনায় রইল।
তোমার দেওয়া কষ্টগুলো আমি খুব যত্ন করে রাখি। রাতে জেগে ওঠা সেই কষ্টগুলি নিষিদ্ধ সব নেশার মাঝে স্বপ্ন ভেবে দু চোখে মাখি। যখন তোমার মুখখানি খুব আমার মনে পড়ে, কষ্টগুলো সব নিজের অজান্তেই অশ্রুসিক্ত হয়ে ঝরে। খুব যত্ন করে রাখা সেই দুঃখ কষ্ট ফুটে ওঠে মনের বাগিচায়। তোমার দেওয়া কষ্টগুলোকে আমি কেমনে ভুলে যাই। দিবানিশি সেই কষ্টের কথা মনের পথ বেয়ে এক রাশ অশান্তির দাবদাহ নিয়ে আসে এই জীবনে ধেয়ে। সুখ হারিয়ে স্বপ্নগুলো আজ হয়েছে দিশেহারা। মনের মাঝে ভাসতে দেখি না তোমার মায়াবী মুখ ছাড়া। মনে হয় তুমি আছো এই হৃদয়ের অন্তরালে। তুমি ভেবে চাঁদের দিকে তাকিয়ে থাকি, মন আজ বেহালে। শিশিরে ভেজা কুয়াশার মাঝে তোমাকে দেখতে পাই। স্বপ্ন ভাঙা হৃদয় আমার উদাসী চাতকময়। তোমার নূপুর পায়ের শব্দে মোর হৃদয়ের স্পন্দন আসত ফিরে। গোধূলির আবির মাখা রং আকাশে স্বপন থাকত জুড়ে। আজও সোনালি রৌদ্রের মাঝে আমি তোমাকে খুঁজে পাই। তপ্ত দহন বিষণ্ণতা তোমার হাসি মাখা মুখ দেখেই ভুলে যাই। জানি না এই জীবন ছন্দের কোথায় আছে শেষ। তুমি ছাড়া শূন্য আমি। সকলের জীবন শোভিত হোক, ঘটুক সকলের জীবনে ভালোবাসার উন্মেষ। সকলের জীবন শোভিত হোক, ঘটুক সকলের জীবনে ভালোবাসার উন্মেষ।